একটা চেয়ার আনতে পারছো না হয়েছে আপনি বসেন না আমি দশ মিনিট টাইম নেব আপনাদের কাছে কারো অসুবিধা আছে দশ মিনিট ধৈর্য ধরতে পারবেন তো আমার পূর্বেকার বক্তারা আজকের এই অধিকার মহাসমাবেশ নিয়ে তাদের জ্ঞান গর্ব আলোচনা করেছেন কেন আজকে আমরা শহীদ মিনারের ময়দানে এসে উপস্থিত হয়েছি আমাদের অধিকারের জন্য সেই বিষয়ে তারা দীর্ঘক্ষণ চর্চা করেছে আমি আপনাদের বলবো সাথে বার্তা আমরা দেব নির্বাচনে আমরা কি চাইছি কি করতে চাইছি সেটা এখানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছেন এই বার্তা নিয়ে গিয়ে পাড়াতে পাড়াতে মহল্লাতে মহল্লাতে বুথে বুথে চায়ের দোকান শুরু করে পাড়ার রকে যে যেখানে খেলার ময়দানে যে যেখানে তাকে এই বার্তাটা আমাদের পৌঁছে দিতে হবে আইএসএফ এর বার্তাকে আমাদের আইএসএফ এর লক্ষ্য উদ্দেশ্য কি আইএসএফ এর লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে সমাজ ব্যবস্থার পরিবর্তন করতে হবে এক মফস্বল এলাকার মানুষ সুন্দরবনের মানুষ দার্জিলিং এর মানুষ দিনাজপুরের মানুষ মাল্লার মানুষ বাঁকুড়ার মানুষ বীরভূমের মানুষ হুগলির প্রত্যন্ত গ্রামের একটি মানুষ আপ কেন ট্রিটমেন্ট করতে গিয়ে কলকাতার সরকারি হসপিটালের দ্বারস্থ হতে হবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অল্টারনেটিভ পলিটিক্স প্রোভাইড ইন্ডিয়ান सेकुलर ফ্রন্ট কল দিচ্ছে 2026 সালে যদি আমাদেরকে আপনারা সরকারে নিয়ে আসেন আমরা এই পাঁচ বছর একটা সরকার সময় পাই পাঁচ বছর পাঁচটা জেলাতে আমরা কলকাতার পিজি এনআরএস আস্থ অর্জন মতো স্টার হসপিটাল আমরা বানিয়ে দেব ग्रामीण मनुष्य के और उपस्थित हो जो भी सरकार चल रहा है सिर्फ नाम का सरकार चल रहा है आखिर में सर्कस चला रहा है क्योंकि यहाँ पे यहाँ पे हंड्रेड पॉइंट रोस्टर के अनुसार से ट्वेंटी दलित को जॉब मिलना चाहिए लेकिन ऑफिसियल ये लोग ट्वेंटी टू परसेंट दलित को जॉब दे रहा है लेकिन उसमें से टेन परसेंट असली दलित नहीं है फेक सर्टिफिकेट डाल के दलित का जहां के, सरकार है सरकार छीनना चाहते हैं हम लोग का लड़ाई है ट्वेंटी ट्वेंटी परसेंट असली चौधरी थे उनका जॉब मिले, मिले वही लड़ाई हम लोगों का है, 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 है। यहाँ पे छह परसेंट रिजर्वेशन है एस टी कम्युनिटी के लिए दुख की बात है ए, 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 बंगाल में, में, ए, में एक करोड़ आदिवासी नहीं है लेकिन सर्टिफिकेट प्रोवाइड किया गया है इसका मतलब यही होता है जो छह परसेंट जो है जब उसमें से असली जो आदिवासी जो आदिवासी है उनको नहीं मिल रहा है उसको छोड़ के जो नॉन आदिवासी है जो आदिवासी के जो संरक्षण है जो रिशा है उसमें से वो लोग खा जा रहे हैं तो हमारा मोन चीज दिन आज यहाँ हैं अगर हम लोग कमीशन है, है, है बैकवर्ड क्लास का जो माइनोरिटी मुस्लिम है उनका जो दस परसेंट देने के लिए बोला है हम लोग देंगे एक छोटा चाकरी होले ले दस टाइम मुसलमान चाकरी हो দলিত চাকরি ভাবে ছজন আদিবাসী ভাবে প্রকৃত এর ব্যবস্থা আমরা করবো যদি দু হাজার সালে আমাদেরকে নিয়ে আসা হয় আমরা করবো আমরা এই মঞ্চ থেকে কি বলছি আমাদের অধিকার জন্য কিন্তু দুর্ভাগ্য আজকে যারা উপস্থিত হয়েছেন মুর্শিদাবাদ মালদা দিনাজপুর রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এসেছেন যাদের অনেকের বাড়ির লেবার ছেলেরা মাইগ্রেন্ট লেবার হয়ে ভিন্ন রাজ্যে কাজ করছে ছেন আপনাদেরকে জানানো হয়নি ইন্টারস্টেট মাইগেল লেবার অ্যাক্ট 1979 তা কি ওখানে প্রত্যেকটা যে মাইগেল লেবার আছে তার অধিকার সুরক্ষিত আছে কিন্তু দুর্ভাগ্য আমাদের ওই পাইন বয়ের 바탕ে সুরক্ষিত আছে বাস্তবে কিন্তু আমার শ্রমিকরা সুরক্ষিত নয় তাই আপনাদের বলবো যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন 2026 এর জন্য শুধু আপনারা নয় আপনারা আজকে বাড়ি যাবেন বাড়ি গিয়ে মহল্লাতে গ্লাবে মাঠে ময়দানে হাটারে হাটে বাজারে যে বাসে ঘাটে যেখানেই যাবেন একটাই কথা যে আইএসএফ কে বা সুযোগ দিয়া হোক আইএসএফ এই চোর ডাকাত গুন্ডা মস্তান গুলোকে সরিয়ে দিয়ে সুস্থ সমাজ ব্যবস্থা নিয়ে আসবে যে সমাজ ব্যবস্থায় সরকারি কর্মচারীরা তার হকের দিয়ে পাবে কেন্দ্রীয় সম্মহরে যে সমাজ ব্যবস্থায় শূন্য পদগুলো গুলো পূরণ হবে বেকারত্ব দূরে সরানো হবে যেই সমাজ ব্যবস্থায় আনিসের বিচার হবে তামান্নার বিচার হবে

যাব সমাজ ব্যবস্থা আমরা নিয়ে আসব তবে হ্যাঁ 5000 টাকা দেওয়ার সাথে সাথে রাজ্য কিছু কাজ বুঝে নেবে এই সুস্থ সমাজ ব্যবস্থা আনব যেখানে বর্ণগত জাতিগত ধর্মগত নারী পুরুষের কোনো ভেদাভেদ থাকবে না যেখানে সবাই আমরা মানুষ আমাদের সামাজিক পরিচয় আমরা যেটা সেটা নিয়ে মাথা তুলে বেঁচে থাকব সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসব বাংলার মানুষ যদি 2026 লোক বিধানসভা নির্বাচনে আমাদেরকে সুযোগ দেয় তবে আপনাদের উপস্থিতি প্রমাণ করে দিচ্ছে যে বাংলার গলিতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এর যে জয় জয়কার হবে সেটার আপনাদের উপস্থিতি আছে কিন্তু প্রমাণ করে দিচ্ছে আপনারা মাঠে যারা আছেন আপনারা হয়তো বাইরে যাচ্ছিলেন যেতে পাচ্ছেন না আমি তো একটার পরে এখানে এসেছি আমি বাইরের অবস্থাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম আপনারা এখানে যে রকম মানুষ আছেন এর কয়েকগুণ বেশি মানুষ বাইরে শুধু ঘুরছে জায়গা পাচ্ছে না বলে আপনাদের ঘোষণা অনুযায়ী আমি গত বছর ঘোষণা দিয়েছিলাম আমরা বলেছিলাম আমরা চেষ্টা করব কলকাতায় ব্রিগেডে করা কিন্তু আমরা যখন অ্যাপ্লিকেশন করেছি আমাদেরকে জানানো হয়েছে এই সময় এই আর্মিদের কোনো একটা ট্রেনিং চলছে সেই মার্চ মাস পর্যন্ত ব্রিগেড ময়দান দেওয়া যাবে না সুতরাং আমরা সেখানে ওই বুক করতে পারিনি ফলে আমরা এখানে বুক করেছি তবে আপনারা সাথ দিলে শুধু ভাঙর থেকে নয় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দু ছাব্বিশ বিধানসভায় ডবল ডিজিটের বিধায়ক ইন্ডিয়ান পাচ্ছে তারপরে আমরা আশা করব এবং আর্মিদের সেকুলার ট্রেনিং কখন আছে সেটাও প্রয়োজনে দেখে নেব তার ট্রেনিং এর ফাঁকে বা ট্রেনিং এর পরেই আপনাদের সাথ নিয়ে আবার আপনাদেরকে নিয়ে কলকাতায় আমরা ব্রিগেড ময়দান ভরাবো অধিকারের জন্য বন্ধুগণ আজকের এই অধিকার সবাই বিভিন্ন বিষয় ছিল অনেকে চর্চা করেছে আমি টু দা পয়েন্ট এসআইআর নিয়ে এসআইআর নিয়ে একটু বলতে চাই আপনারা কারা শুনতে চান একটু হাত তুলে দেখান তো এটা হাতটা তুলে রাখুন হাতটা একটু তুলে রাখবেন অসুবিধা হচ্ছে না কারো অসুবিধা হচ্ছে না তো ইভিএম মেশিনের সামনে গিয়ে খাম চিহ্নটা দেখব আর আর যেখানে คํา চিহ্ন থাকবে না আমাদের নেতৃত্বরা যেটা বলবেন সেখানে আমরা অন্য কোন বুদামে হাত দেওয়ার দরকার নাই আমি ইসায়ার নিয়ে গুটি কয়েক কথা বলবো বলে আমি বক্তব্য শেষ করে দেবো আমি কথা দিয়েছিলাম শীতকালের বেলা সকাল সকাল আসুন সকাল সকাল ছেড়ে দেবো কথা দিয়েছিলাম তো আমি আপনাদের ইসায়ার নিয়ে বলছি এই একদম মাথায় ঢুকিয়ে নিন এই এসআইআর যে সমস্যা তৈরি হয়েছে এই সমস্যা তৈরির পেছনে দুটো রাজনৈতিক দল সম্পূর্ণভাবে দায়ী তৃণমূল বিজেপি মিলে এসআইআর নামক সমস্যাটাকে তৈরি করছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে সামনে রেখে তাই আমাদের যেভাবে অহেতুক হয়রানি পেরেশানি করা হচ্ছে এর জবাব আমরা ইপিএম মেশিনে গিয়ে এই তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে আমরা দিয়ে দেব আমি প্রমাণ দেব আপনাদের প্রমাণ ছাড়া আমি কথা বলি না আমি প্রমাণ দিয়ে দেব একটা একটা করে যদি আপনাদের শোনার এনার্জি থাকে আমি তাহলে শোনাবো এনার্জি আছে তো ভাই তাহলে আমি শুনিয়াবো একটু পোলটা খোলা দরকার সাঁপ হয়ে কামড়াচ্ছে আর ওজা হয়ে ঝাড়ার চেষ্টা করছে সাঁপকেও ধরতে হবে আর কামড়ানো তো আসার আগে তাকে ধরে নিতে হবে আপনাদের মাবি দেখ বলে রাখি দু হাজার একুশে নির্বাচন পার হয়েছিল সিএনআরসি এর ভয় দেখিয়ে সিএনআরসি করে দেশ থেকে তাড়িয়ে দেবে সংগ্রামী যৌথ মঞ্চে যে মঞ্চ আছে তার উপরে ছেলেরা উঠে গেছে না ভাইয়া ভাই এই উপরে যারা উঠেছে না ভাইয়া একদম একদম যাও এটা অনৈতিক কাজ নেমে বড় চাল থেকে ভাই এদিকে দেখান একুশ সালে নির্বাচন কি দেখিয়ে পার হয়েছিল বিজেপি বলেছিল এসআইআর করে তাড়িয়ে দেবো এই বিজেপি বলেছে এনআরসি এ করে তাড়িয়ে দেবো আর মমতা ব্যানার্জির দলে নাকি বলেছিল যে তাড়াতে পারবে না আমরা আছি এখনো বলুন এই দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে এসআইআর করে ভোটাধিকার কেড়ে নেব গল্প শুনাচ্ছে শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি ফিকফিক ফিক করে এসে বলছে আমি থাকতে এসআইআর হতে দেব না অলরেডি কাগজ নিয়ে আপনাকে আমাকে ছুটাছুটি করতে হচ্ছে আমার নামও নোটিশ এসে গিয়েছে নোবেল জয়ী বিখ্যাত মানুষ অমর্থ সেন্সারের নামেও অপদর্থ কমিশন নোটিশ পাঠিয়েছে এই বিজেপি তৃণমূলের পাল্লাই পড়ে শুধু তাই নয় স্বাধীনতা সংগ্রামী মুক্তিযোদ্ধা <muk> বীর <t -jota b -il> ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ আইকনিক ব্যক্তি তার নাম নেতাজি সুভাষ চন্দ্র বোস নেতাজি সুভাষ চন্দ্র স্যারের পরিবার কেউ এই নোটিশ পাঠিয়েছে তাই আপনাদের বলবো দু হাজার বৈতরণী পার করার জন্য তৃণমূল বিজেপি এসআইআর নামক এই সমস্যাটার অবতরণ করেছে তাই আপনাদের বলবো এই সমস্যাতে অহেতুক হয়রানি হব করার চেষ্টা হচ্ছে তবে আপনি আতঙ্কিত হবেন না দিন দেওয়ানে বলেছিলাম সত্য

সুপ্রিম কোর্টে গিয়ে আপনাদের জন্য মামলা করেছে আপনাদের বলে রাখি দুটো কাজ এই মুহূর্তে মমতা ব্যানার্জি যদি করে দুটো কাজ যদি এই মুহূর্তে মমতা ব্যানার্জি করে হয় রানিও বন্ধ হবে আতঙ্কিত বন্ধ হয়ে আতঙ্কিত হবেন না দুটো কাজ কি কি বলে দিচ্ছি শর্ট টাইম আমি বেশিক্ষণ বলবো না বলেছি আপনাদের প্রথম কাজ হচ্ছে ওয়াল পার্টি মিটিং ডাকা মমতা ব্যানার্জি অল পার্টি মিটিং ডাকুক সমস্ত রাজনৈতিক দলের নেতাদেরকে ডাকুক যে পরিস্থিতি বাংলার স্বাধীনতা সংগ্রামী পরিবার থেকে শুরু করে পীর পরিবার থেকে শুরু করে বিভিন্ন ধর্মীয় পরিবার থেকে শুরু করে বিভিন্ন যাদের সামাজিক প্রভাব প্রতিপত্তি আছে সব সমেত সাধারণ মানুষদেরকে অহেতুক হয়রানি হচ্ছে এই হয়রানি বন্ধ আমাদের করতে হবে অল পার্টি মিটিং ডাকা দরকার কেমন অল পার্টি মিটিং আপনাদের জানিয়ে রাখি বড় বড় পাকিস্তানিরা যখন এসে পেহেলগাঁওতে আমাদের দেশের নাগরিককে খুন করলো সেই সময় অল পার্টি মিটিং ভারত সরকার ডেকেছিল সেই সময় কংগ্রেসের পক্ষ থেকে বলেছিল পাকিস্তানের বিরুদ্ধে অল আউট যাও আমাদের কোনো অবজেকশন নাই আজকে মমতা ব্যানার্জি যদি অল পার্টি মিটিং ডাকে মমতা ব্যানার্জি ডাকে কেউ আসুক আর নাই আসুক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যাবে বাংলার নাগরিকদের সাথে সেখানে গিয়ে বলবে স্বচ্ছতার সাথে যে কাজ সরকার করতে চাই আমরা প্রস্তুত আছি বাংলার মানুষের জন্য করবে তাহলে আপনি আতঙ্কিত মুক্ত হবেন তো ভাই কিন্তু চায় না আপনি আতঙ্কিত মুক্ত হন মমতা ব্যানার্জি দলেরা এরা চাই আপনি পেরেশনে থাকুন আপনি পেরেশনে থাকলে প্রশ্ন করতে পারবেন না মাদ্রাসায় টিচার নেই কেন আজকে দেখুন কলকাতায় গতকালকে খোঁজ নিয়ে দেখুন প্রায় তেত্রিশ দিন এই ঠান্ডাতে তারা পড়ে আছে আনের

এটা অত্যন্ত নিন্দাজনক কাজ সেখানে নিন্দা প্রস্তাব পোস্ট করানো হোক সেই নিন্দা প্রস্তাবের কপিটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে দিক আর যে সরকার একটা মামলা করুক সেই মামলাতে কপিটা অ্যাটাচ করে দিক নিশ্চিতভাবে সুপ্রিম কোর্ট এটার প্রতি বিবেচনা করবে কারণ বিধানসভার মধ্যে নিন্দা প্রস্তাব পাশ করানো মানে পুরো পশ্চিম বাংলার মানুষ এটাকে নিন্দা করছে এই হয়তো খয়দানিকে এটা করবে মমতা ব্যানার্জির সরকার আওয়াজ দিন একটু কেন করবে না পেরেশান তো হচ্ছে দলিত সব থেকে বেশি পেরেশানি হচ্ছে মুসলমান তারপরে দলিত তারপরে আদিবাসী তাই মুসলমানকে তো বড় মানুষ মনে করে না শুধু ভোটার মনে করে আর ক্যাপটিভ ভোট ব্যাংক হিসাবে রাখতে চায় তাই আপনাদের বলবো দিকে দিকে আওয়াজ তুলতে হবে বলতে হবে এমএডিআর পশ্চিম বাংলা সরকারকে এ দুটো কাজ করা দরকার এক অল পার্টি মিটিং রাখা দ্বিতীয় হচ্ছে বিধানসভায় নিন্দা প্রস্তাব পাস করানো এরপরও আপনাদের বলছি আমার উপরে কেন এদের রাগ বুঝতে পেরেছেন সাতাত্তর টাকা নিয়ে কিছু নয় ন সাতকে হারাতে হবে কারণ আমি তো এদের পয়েন্টে পয়েন্টে এদের ভুলগুলো ধরিয়ে দিই ওই জন্য ওদের জয়েন্টে জয়েন্টে ব্যথাটা করে যায় আমি তো বলছি আপনাকে দেখবেন যাদের বাড়ি ফোন গেছে ফর্মের সাথে আর একটা এক্সট্রা এই হিয়ারিং নোটিশ গেছে হিয়ারিং এর নোটিশের সাথে আর একটা কাগজ গিয়েছে সেই হিয়ারিং এর নোটিশের সাথে একটা যে কাগজ গিয়েছে সেখানে 13টা ডকুমেন্টস এর কথা বলা হচ্ছে যাদেরকে হিয়ারিং এ ডাকা হচ্ছে এই 13টা ডকুমেন্টস এর মধ্যে কোনো একটা ডকুমেন্ট সাবমিট করলে তার হিয়ারিং টা সে পজিটিভ হয়ে যাবে অর্থাৎ তার অসুবিধা হবে না এটা বলছো তো আচ্ছা আমরা এই এসআইআর নিয়ে এত দুটো মেইনলি সমস্যা সম্মুখীন সম্মুখীন হতে হচ্ছে আমাদের একটা টাইম লস হচ্ছে দাঁড়াতে হচ্ছে অব্যবস্থা ওখানে এই গেটের ওখান থেকে সরে যাও তো গেটের ওখান থেকে সরে যাও গেট থেকে সরে যাও দেখতে পাচ্ছ এই সবার উপরে উঠে বসুন নিচে বসুন বসুন দুটো জিনিস হচ্ছে তো ভাই একটা কি আমার অযথা টাইম দিতে হচ্ছে ওখানে অব্যবস্থা ওখানে ঠিকঠাক ব্যবস্থা আমরা পাচ্ছি না ঘন্টার পর ঘন্টা লাইনে গিয়ে দাঁড়াতে হচ্ছে দ্বিতীয় হচ্ছে আমি আতঙ্কিত তাই তো ভাই যে আমার কি হবে কিন্তু এই তেরো এই তেরোটা ডকুমেন্টস এর মধ্যে যদি কারো একটা ডকুমেন্টস থাকে সে আতঙ্ক মুক্ত আমি ঠিক কথা বলছি তো ভাই আমি ভাই আতঙ্কিত নেই আমার হাতে নোটিশ পাঠিয়েছে বলে কেন বলুন তো আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স আমার ভোটদানের স্বাধীনতা আঠেরো বছরের উঠতে হলে আমি ভোট দিতে পারবো আমি ভারতীয় নাগরিক আমার এটা কেউ কেড়ে নিতে পারবে না কারো আশীর্বাদে যেমন কেউ অন্যায় রাখতে পারবে না কারো অভিশাপে কেউ অন্যায়ভাবে কেড়ে দিতে পারবে না